শুভ সকাল সবাইকে, I hope সবাই ভালো আছো। তো আমি আর কাকা যাচ্ছি বনরূপা বাজারে। আজকে হচ্ছে শুকরের হাত পা কিনতে যাচ্ছি আমরা, বাড়িতে রান্না করব আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সো এখান থেকে আমরা দুইটা শুকরের হাত পা কিনে নিলাম, যেগুলো পাঁচশো টাকার দাম হয়েছিল।
তো আমরা এখন হচ্ছে শুকরের পাটা পুড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আজকে হচ্ছে মাটির চুলা না, একদম গ্যাসের উপরে। আর আজকে মা আমাকে হেল্প করবে না, আজকে হচ্ছে পিসি হেল্প করবে। আজকে হচ্ছে মাকে পাই নাই কাছে আর কি। তো এখানে আমরা দুইটা পা নিয়েছি, ওগুলো পোড়া হয়ে গেছে। এখন আমরা হচ্ছে শুকরের হাত পাগুলো দেখতে পাচ্ছ পরিষ্কার করে নিচ্ছি। এভাবে ভালো করে পরিষ্কার করার পর কেটে নেব। কাটার পরেই কিন্তু আমরা ধুয়ে নেব একদম ভালো করে, সেটাও তোমাদের দেখাবো। এই যে এতগুলা মাংস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শুধুমাত্র একটা পা থেকে আমরা পেয়েছি, পুরো একটা বাটি হয়ে গেছে। আর এই বাইট আর এই বাটিটা কিন্তু সাইজে অনেক বড়। মাংসের পিসগুলোও যথেষ্ট বড় বড় করে রেখেছি আমরা, দেখতে পাচ্ছ। হাত পাতে কিন্তু খুব একটা শ্বাস থাকে না, তো যার জন্য এখানে শুধু হাড়গোড়ই বেশি থাকে। এই যে দেখতে পাচ্ছ এখানে অল্প অল্প শ্বাস পাওয়া যায়, কিন্তু এগুলা খেতে নাকি ভারী মজা। আমি খুব একটা কম খাই, বাট আজকে যেহেতু বেশি রান্না করবে তাই আজকে আমি খুব ভালো করে খাবো আর অবশ্যই রিভিউ দিব ভালো না খারাপ। এখন কড়াই তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম করে নিব ভালো করে। শুকরের মাংস রান্না করার জন্য বেসিক্যালি হচ্ছে বেশি তেল লাগে না, অল্পতেই হয়ে যায়, কারণ শুকরের মাংসের যে চর্বিগুলো থাকে তার থেকেই অনেকটা তেল বের হয়ে যায়। তো আমরা এখানে সবগুলা মশলাপাতি রেডি করে নিয়েছি। এখানে দিয়েছি লবঙ্গ, এলাচ, তারপরে এখানে রসুন বাটা, আদা বাটা, এখানে হচ্ছে দালচিনি কয়েকটা দিয়েছি। আর ওই যে ওখানে দেখতে পাচ্ছ অনেকগুলো পেঁয়াজ কুচি, তারপর এখানে দিয়েছি কাঁচা মরিচ বাটা। তো আগে পেঁয়াজ কুচি, তারপর দালচিনিগুলো আমরা এখানে দিয়ে দিয়েছি। এখন এগুলা ভালো করে কষিয়ে নিব। এখন হলুদ দিয়ে দিচ্ছি, আমরা লবণটাও এখানে অ্যাড করে নিলাম। আর এখানে আমরা জিরা গুঁড়া অ্যাড করে নিচ্ছি। তো আমাদের সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমরা এই মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। এটা কষানো হয়ে গেলে আমরা এখানে শুকরের মাংসটা অ্যাড করে নিব।
অল্প একটু পানি অ্যাড করে নিলাম যেন মশলাটা পুড়ে না যায়। তো এটা যখন কষানো হয়ে যাবে তখনই আমরা শুকরের মাংসগুলো অ্যাড করে নিব। মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমাদের মাংসটা অনেকক্ষণ কষানো হয়ে গেছে। এখন আমরা এখানে গরম পানি অ্যাড করে নিচ্ছি। দেওয়ার সাথে সাথে কিন্তু ঝোলটা অলরেডি ফুটে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। সো এভাবে আমরা অনেকক্ষণ রান্না করব। তো এখানে প্রায় আমরা তিরিশ মিনিটেরও বেশি রান্নাটা করেছি। আর এখন হচ্ছে ঝোলটা পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। আর এখন আমরা এখানে সাবারাং পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলা সাবারাং পাতা, কিন্তু এখানে হচ্ছে তোমার শুকরের মাংসতে বেশি করে যদি সাবারাং পাতা দেওয়া হয় তাহলে হচ্ছে তরকারিটা খুবই ভালো হয়, দেখতেও ভালো লাগে, তারপর খেতেও খুবই ভালো লাগে, আর তার স্মেলটা অনেক ভালো হয়। তো আমরা এখানে শুকরের মাংসের সাথে এখন সাবারাং পাতাগুলো ভালো করে মিশিয়ে নিব। আমাদের সাবারাং পাতাগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। আর এই তো ঝোলটাও অনেকটা কমে গেছে, মানে একদম ভুনা হয়ে গেছে আমাদের তরকারিটা। এখন আমরা হচ্ছে এটা নামিয়ে নিব। খাবার সময় আমি তোমাদের দেখাবো।
আমরা নর্মালি যে শুকরের মাংসগুলো খাই সেখানে কিন্তু হাত দিয়ে খুঁজলেও পাওয়া যায় না, আর এই শুকরের হাত পাতা একদম আমার জন্য পারফেক্ট ছিল, কারণ আমি শুকরের হাত দিয়ে খেতে বেশি পছন্দ করি, সেটা তোমরা সবাই জানো, আমি বলেছিলাম একটা ভিডিওতে। তো এই খাবারটা খুবই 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 ভালো, আর পিসির হাতের রান্না অনেক মজা হয়েছে। তোমরা কে কীভাবে রান্না করে খাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Bye bye.